নমস্কার বন্ধুরা, আজকে আলোচ্য বিষয় সৌরজগৎ বা solar system. আজকে আমরা জানব সৌরজগৎ সম্পর্কে বিভিন্ন কোশ্চেন অ্যান্সার। আজকে আমরা জানব সৌরজগতের সূর্য সম্পর্কে কিছু কোশ্চেন অ্যান্সার। সৌরজগৎ প্রথম কে কত সালে আবিষ্কার করেছিল? সৌরজগৎ আবিষ্কার করেছিল কোপারনিকাস পনেরোশো তেতাল্লিশ সালে। সূর্য সম্পর্কে বিস্তারিত আলোচনা এবং প্রশ্ন উত্তর। সূর্যের উষ্ণতা কত? সূর্যের উষ্ণতা পৃষ্ঠতলে ছ হাজার ডিগ্রি সেলসিয়াস এবং অভ্যন্তরে উষ্ণতা ষোলো million degree Celsius. West Bengal পরীক্ষায় দু হাজার উনিশে এসেছিল। সূর্যের ব্যাসার্ধ কত? ছ লক্ষ ছিয়ানব্বই হাজার তিনশো বিয়াল্লিশ কিমি। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত? সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব চোদ্দ কোটি পঁচানব্বই লক্ষ কিমি। সূর্য থেকে পৃথিবীর আলো পৌঁছাতে কত সময় লাগে? সূর্য থেকে পৃথিবীর আলো পৌঁছাতে সময় লাগে চার মিনিট কুড়ি সেকেন্ড। সূর্যর কটি স্তর আছে এবং কি কি? সূর্যের ভিতরে এবং বাইরে বাহিরে মিলিয়ে ছটি স্তর আছে। এক কোর, দুই বিকিরণ অঞ্চল, তিন পরিচলন অঞ্চল, চার ফটোস্ফিয়ার, পাঁচ ক্রোমোস্ফিয়ার এবং কোরানা। সূর্যের শক্তির উৎস কী? সূর্যের সমস্ত শক্তির উৎস হলো ভিতরে ঘটে যাওয়া নিরন্তর নিউক্লিয় সংযোগ পদ্ধতি। সূর্য কি সূর্য কী কী উপাদান দিয়ে গঠিত এবং কত পার্সেন্টেজ করে আছে? সূর্য যে সমস্ত উপাদান দিয়ে গঠিত সেগুলো হলো হাইড্রোজেন, হিলিয়াম, অক্সিজেন, কার্বন এবং অন্যান্য গ্যাস। সূর্যে হাইড্রোজেন আছে তিয়াত্তর পার্সেন্ট, হিলিয়াম আছে পঁচিশ পার্সেন্ট এবং অন্যান্য গ্যাস আছে টু পার্সেন্ট। সূর্যের আনুমানিক বয়স কত? সূর্যের আনুমানিক বয়স হলো ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন বা ছশো কোটি বছর। সূর্যের কোন স্তর খালি চোখে দেখা যায়? সূর্যের ফটোস্ফিয়ার স্তর খালি চোখে দেখা যায়। সৌর কলঙ্ক কাকে বলে এবং এর কারণ কি? সূর্যের যে সমস্ত স্থানগুলি উষ্ণতা বাকি অংশের থেকে কম, প্রায় চার হাজার ডিগ্রি সেলসিয়াস, সেই সমস্ত স্থানগুলিতে গুলিকে দেখতে কালো রঙের মনে হয়, একে সৌরকলঙ্ক বলা হয়। সৌরকলঙ্ক কত বছর স্থায়ী হয়? সৌরকলঙ্ক এগারো বছর স্থায়ী হয়। আম্বা বা পেনাম্বা কি? সৌর কলঙ্কগুলি কালো রঙের কেন্দ্রটিকে আম্বা এবং অপেক্ষাকৃত উজ্জ্বল বাইরের অংশটিকে পেনাম্বা বলা হয়। আকাশগঙ্গা ছায়াপথ প্রদক্ষিণ করতে সূর্যের কত বছর সময় লাগে? আকাশগঙ্গা ছায়াপথ প্রদক্ষিণ করতে সূর্যের সময় লাগে তেইশ কোটি বছর। গ্যালাকটিক বছর বা কসমিক বছর কাকে বলে? সূর্য তার কেন্দ্রকে ঘিরে আকাশগঙ্গা ছায়াপথ একবার প্রদক্ষিণ করতে সময় নেয় তেইশ কোটি বছর, একেই বলা হয় গ্যালাকটিক বছর বা কসমিক বছর। মেরুজ্যোতি কিভাবে সৃষ্টি হয়? মেরুজ্যোতি সৃষ্টি হয় সৌরঝড়ের কারণে। সূর্যের সবথেকে কাছের গ্রহ এবং দূরের গ্রহের নাম কি? সবথেকে কাছের গ্রহের নাম হলো বুধ এবং দূরের গ্রহের নাম হলো নেপচুন।
সূর্যের সবথেকে কাছের গ্রহ হলো বুধ। বুধ সম্বন্ধে কিছু কোশ্চেন অ্যান্সার। বুধ হলো সৌরজগতের সবথেকে ছোট গ্রহ। সূর্য থেকে সূর্য থেকে বুধের দূরত্ব কত? সূর্য থেকে বুধের দূরত্ব হলো ছত্রিশ মিলিয়ন মাইল বা ফাইভ পয়েন্ট এইট কোটি কিমি। এই কোশ্চেনটি এসেছিল পিএসসি দু হাজার এগারো সালে। সূর্যকে প্রদক্ষিণ করতে কত সময় লাগে বুধ গ্রহে? সূর্যকে প্রদক্ষিণ করতে সময় লাগে চুয়াল্লিশ দিন। সৌরজগতের দ্রুততম গ্রহ কোনটি? সৌরজগতের দ্রুততম গ্রহ হলো বুধ। নিজের অক্ষরেখার চারিদিকে প্রদক্ষিণ করতে সময় লাগে কত? নিজের অক্ষরেখা চারিদিকে প্রদক্ষিণ করতে সময় নেয় আটান্ন দিন সতেরো ঘন্টা। বুধের ব্যাসার্ধ কত? বুধের ব্যাসার্ধ হলো দু হাজার চারশো চল্লিশ কিমি। সূর্য থেকে বুধ থেকে বুধে আলো আসতে সময় লাগে থ্রি পয়েন্ট টু মিনিটস। এই গ্রহের তাপমাত্রা কত? দিনের বেলা সর্বোচ্চ তাপমাত্রা চারশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাত্রির বেলা সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস একশো আশি ডিগ্রি সেলসিয়াস হয়। এবার জানবো পৃথিবী সৌরজগতের তিন নম্বর গ্রহ শুক্র সম্বন্ধে কিছু কোশ্চেন অ্যান্সার। সূর্য থেকে শুক্রর দূরত্ব কত? সূর্য থেকে এর দূরত্ব সাতষট্টি মিলিয়ন মাইল বা টেন পয়েন্ট সেভেন কোটি কিমি। এটি কার নিকটতম গ্রহ? এটি পৃথিবীর নিকটতম গ্রহ। এর ব্যাসার্ধ কত? ছ ব্যাসার্ধ হলো ছ হাজার একান্ন পয়েন্ট আট কিমি। পৃথিবীর যমজ গ্রহ কাকে বলে? কারণ কি? শুক্র হলো পৃথিবীর যমজ গ্রহ, কারণ গঠন, আকার ও ঘনত্বের জন্য। এর পৃষ্ঠতলে উষ্ণতা কত? এর পৃষ্ঠতলের উষ্ণতা হচ্ছে চারশো পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াস। সৌরজগতে উষ্ণতম গ্রহের নাম কি? সৌরজগতে উষ্ণতম গ্রহের নাম হলো শুক্র। কোন গ্রহ অক্ষরের বিপরীত দিকে ঘোরে? শুক্র, পূর্ব থেকে পশ্চিমে। এই কোশ্চেনটি এসেছিল ওয়েস্ট বেঙ্গল সাব ইন্সপেক্টর দু হাজার আঠেরো সালে। সৌরজগতে উজ্জ্বলতম গ্রহের নাম কি? শুক্র হলো সৌরজগতের উজ্জ্বলতম গ্রহ। একে মর্নিং স্টার বা ইভিনিং স্টারও নামে ডাকা হয়। শুক্র গ্রহে কোন গ্যাসের পরিমাণ সবথেকে বেশি আছে? শুক্র গ্রহতে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ খুব বেশি আছে। মহাকাশযান কর্তৃক আবিষ্কৃত প্রথম গ্রহের নাম কি? মহাকাশযান কর্তৃক আবিষ্কৃত প্রথম গ্রহ হলো শুক্র। উনিশশো বাষট্টি সালে চোদ্দোই ডিসেম্বর আমেরিকার নাসা কেন্দ্র থেকে এটি উৎক্ষেপণ করা হয়েছিল। এর নাম মারিনি টু। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে কতদিন সময় লাগে? সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় লাগে দুশো পঁচিশ দিন। নিজের অক্ষরেখায় একবার আবর্তন করতে কত সময় লাগে? নিজের অক্ষরেখায় একবার আবর্তন করতে সময় লাগে দুশো তেতাল্লিশ দিন। টাটা বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার পরের গ্রহগুলো অন্য একদিন আলোচনা করা হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।